পরি আমি একটু পার্কে যাব। মামা একটু লিপস্টিক দাও তো, আমিও পরবো। না, ছোট বাচ্চাদের লিপস্টিক পরতে নেই। হ্যাঁ, আমি পরবো, আমি পরবো। উফ, এখানে আর পারা যাচ্ছে না। এবার আমি কি করব? আইডিয়া, এই তো লিপ বাম আছে। এই নে, এইটা পর। এই নে, লিপ বামটা ঠোঁটে নে। বাচ্চাদের লিপ বাম পরলে খুব ভালো। ওয়াও, লিপ বাম পরলে ভালো। দাও মা, দাও, আমি পরে নি। ও, খুব সুন্দর নরম হয়ে গেছে ঠোঁট। লিপ বাম পরলে ঠোঁট নরম থাকে শীতকালে। ওই লিপ বাম সবসময় পরতে হয় ছোট বাচ্চাদেরকে।
সাইনাজ, তুই এটা কি খাচ্ছিস?
টুমটুম।
কি খাচ্ছিস?
টুমটুম।
আরে কি খাচ্ছিস?
আরে কতবার ধরে বলছি আমি টুমটুম খাচ্ছি।
আরে পাগল মেয়ে, এটা টুমটুম নয়।
তাহলে এটা কি?
আরে এটা টমেটো।
ও টমেটো। আচ্ছা।
কে কে কুড়কুড়ে খাবি চলে আয়।
ওয়াও, কুরকুরে আমি খাই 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 খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল ঝাল।
ওয়াও, কুরকুরে খাই খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল।
ওয়াও, কুরকুরে আমি তাই তাই তাই। ওরে বাবা, তাই তাই আমি যাব না, যাব না।
এই সাইনাজ পাখি রাজা,
কি হয়েছে?
কি হয়েছে?
এই তোদের জন্য নতুন ফ্লেভারের চকলেট এনেছি, তোরা নিতে চাস?
তুমি ট্যাবলেট এনে বলছো চকলেট?
তুমি ট্যাবলেট এনে আমাদের
আরে না, এটা ট্যাবলেট না।
না, এটা ট্যাবলেট।
ট্যাবলেট
আরে না, দেখ হে দেখ, এটা চকলেট, তিনজনে নে, একটা একটা করে খা।
দে দে দে।
কি রে, কি পাখি?
এটা তো চকলেট।
কি রে সাইনাজ, এটা কি?
হ্যাঁ মা, এটা চকলেট।
এই রাজা, এটা কি?
চকলেট।
তাহলে তোরা শুধু শুধু বলছিস এটা ঔষধ, তাহলে তোরা খুশি তো? যা ওদিকে যে খা আর খেলা কর। এই সাইনাজ, কি হয়েছে?
তোমার মাথা যন্ত্রণা হচ্ছে না?
হ্যাঁ, প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে।
এই না, তোমার জন্য ওষুধ এনেছি, খাও।
ঔষধ এনেছিস?
হ্যাঁ।
বা আমার সোনা মেয়ে ছেলেরা, যাই আমি ঔষধটা খাই। এটা কি ট্যাবলেট? এ মা, এটা তো চকলেট, আমি ভালো করে দেখিনি, এই তো লেখা। সাইনাজ পাখি আর রাজা আমাকে ঠকালো। দাঁড়া, ওদেরকে দেখাচ্ছি মজা। এই সাইনাজ পাখি রাজা, এই তোরা এটা কি দিয়েছিস?
কি?
এটা তো চকলেট।
উল্লু বানায়া বড়া বানায়া।
এ মা, তোরা এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া, আজ প্রচুর মারবো তোদেরকে, দাঁড়া। পাখি সাইনাজ, এই নে, তোর দুজন দুটো চকলেট খেয়ে নে তো।
কি হয়েছে?
এ মা, খোসাটা ছাড়িয়ে খা দুজন।
এই তোরা খোসা খাচ্ছিস কেন?
কি খবর?
আরে খোসাটা ফেলে চকলেটটা খা। হ্যাঁ, এইভাবে বুদ্ধুগুলো ঠিক আছে, ওইরকম খা। সাইনাজ পাখি, এই তো দুজনের কাছে এই দেখ নতুন দুটো চিপসের প্যাকেট আছে।
কি হয়েছে? হ্যাঁ।
ঠিক আছে, এই দুটো খাবারের প্যাকেটের মধ্যে কিছু খাবার পাবি।
ঠিক আছে।
তাহলে কে কোনটা নিবি?
আমি এটা নেব।
ঠিক আছে, আগে পাখি খুলো, দেখো কি পাও গিফট। ঢালো প্লেটের মধ্যে, দেখো কি পেয়েছো।
ভালো।
ওয়াও, এটা যায়।
বা তুমি খুশি? তাহলে সাইনাজ এবার তোমারটা ঢালো। তুমি কি পেয়েছো?
ওয়াও, আমি স্কেচ পেন পেয়েছি।
তোমরা তাহলে খুশি আছো?
খুব খুশি। ইয়ে ইয়ে,
তাহলে তোমরা খাবারও পেলে আর স্কেচ পেন আর ইরেজার পেলে, তাহলে খুশি?
খুব খুশি।